দিকে সে ফার্স্ট বয় হয়। তো আপনি কুমিল্লা নোয়াখালীর মধ্যে যদি একটা তফাৎ খুঁজেন, তাহলে আপনি দেখেন কুমিল্লাতে কোন জিনিসটা নেই। কুমিল্লা ফার্স্ট বয় বলা যায় কেন? কুমিল্লার যদি বিভাগে করার জন্য যে বৈশিষ্ট্য থাকা দরকার, নোয়াখালীর থেকে আমি মনে করি নিরানব্বই পার্সেন্ট এগিয়ে আছে। আপনি তালিকা তৈরি করেন, আপনি তালিকা তৈরি করেন, মার্কিং করেন। আমি এই উদাহরণটা দিয়েছি, এটি বাস্তবসম্মত। কুমিল্লা প্রাণের দাবি একটাই, সেটি হচ্ছে কুমিল্লাকে বিভাগ চাই। কুমিল্লার সর্বস্তরের জনগণ একটাই দাবি, একটাই দাবি। এই দাবিকে বাস্তবায়ন করার জন্য আমরা যা কিছু করা দরকার সব কিছু করব। এটা আমাদের শুরু। আমরা আজকে কুমিল্লা সাংবাদিক ফোরাম যে মানববন্ধন শুরু করেছি, এখান থেকে শুরু। আমরা কুমিল্লাকে কুমিল্লা বিভাগ না পাওয়ার আগ পর্যন্ত যত কিছু করা দরকার ইনশাল্লাহ তাই করব। প্রয়োজনে কুমিল্লাকে
সামনে বসে কথা বলতে
বিভাগ করে আমরা শান্ত হব, এবং কি ঢাকা চট্টগ্রামের মধ্যে মাঝখানে আমরা ডিভাইডার তৈরি করে দিব, আমরা ডিভাইডার তৈরি করে দেব। তখন আপনি বুঝবেন কুমিল্লাকে আপনি বিভাগ না দিয়ে কোনো উপায় পাবেন না। যখন চট্টগ্রাম অচল হয়ে যাবে, ঢাকা ছাড়া কুমিল্লা ছাড়া মানুষ আসতে পারবে না, কুমিল্লা দিয়ে আসতে হবে। সুতরাং কুমিল্লাকে অনতিবিলম্বে বিভাগ দিয়ে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার।